Welcome back to my YouTube channel. Hormones আমাদের হাঙ্গার বা আমাদের খিদে পাওয়ার পেছনে কতটা দায়ী? হরমোনসের রোল কিন্তু অনেক বেশি। যেমন মনে করুন ইনসুলিন, ইনসুলিনের লেভেল যখন খুব বেশি হয় ব্লাডে, তখন কিন্তু খাবারের পরিমাণ অনেকটা কমে যায়। এছাড়া আমরা জানি ইনসুলিন কিন্তু প্যানক্রিয়াস থেকে, বিটা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে ইনসুলিন সিক্রেট হয়। ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার জন্য ব্লাডে সুগার লেভেল অত্যন্ত হাই থাকে। এবং সেকেন্ড পয়েন্ট হচ্ছে ঘ্রেলিন, যেটাকে হাঙ্গার হরমোন বলা হয়, যেটা বেরোয় হচ্ছে স্টমাক থেকে। মিলের বা যে কোনো লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, যে কোনো খাবার খাওয়ার আগে এই হরমোনের সিক্রেশন অনেক বেশি বেড়ে যায় এবং খাবার খাওয়ার পরে কিন্তু এই হরমোন অনেক ধীরে ধীরে বেরোনো অনেকটা কমে যায়। থার্ড হচ্ছে লেপটিন, যেটা বেরোয় কিন্তু ফ্যাট সেল থেকে। লেপটিন ব্রেনকে সিগন্যাল দেয় এবং অনেকক্ষণ ধরে এনার্জিটাকে ধরে রাখতে সাহায্য করে, ফলে খিদে পায় কিন্তু অনেক লেটে। কিন্তু যাদের ওজন বেশি বা যারা ওবেস পারসন, তাদের ক্ষেত্রে লেপটিন রেজিস্ট্যান্স হয়ে যায়, মানে লেপটিন সিগন্যাল দিলেও ব্রেন সেই সিগন্যালটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে না। ফলে কি হচ্ছে যে অনেকক্ষণ ধরে যে খিদে না পাওয়ার জন্য এনার্জি ব্যালেন্সটাকে লেপটিন যে ঠিক করছে, সেটা কিন্তু তাদের জন্য আর কাজ করে না। ফলে তাদের খাবারের চাহিদা অনেক বেড়ে যায় আর এনার্জি এক্সপেন্ডিচার কিন্তু অনেকটা কমে যায়। কোলেসিস্টোকাইনিন, যেটা বেরোয় কিন্তু স্মল ইন্টেস্টাইন থেকে, যেটা কিন্তু আমাদের স্যাটাইটি দেয়, যাতে আমরা খাবারটা খাওয়ার পর একটা ভালো ফিল করা যে আমার পেটটা ভর্তি হয়ে গেছে, এই ধরনের স্যাটাইটি কিন্তু কোলেসিস্টোকাইনিন হরমোন থেকে পাওয়া যায়। এছাড়া হলো পেপটাইড YY, যেটাও বেরোয় কিন্তু স্মল ইন্টেস্টাইন থেকে, যেটার থেকেও কিন্তু আমাদের স্যাটাইটিটা আসে বা ফিলিং অফ ফুলনেস যেটা দেয়, সেটা খাবার খাওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাপেটাইটটা যে কমে যাচ্ছে, একটা ফুলনেস ফিলিং, সেটা কিন্তু ওখান থেকেই আসে। কিন্তু যারা ওবেস পারসন, যাদের ক্ষেত্রে মানে হাঙ্গারকে কন্ট্রোল করা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে বেশ কিছু ডেফিসিয়েন্সি হয়। যেমন যদি স্ট্রেস লেভেল তাদের যদি অত্যন্ত বেশি থাকে বা ওয়েট নিয়ে যদি খুব কনসিয়াস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেস বাড়ে, কর্টিসল হরমোনের সিক্রেশন বাড়ে। এবং আমরা জানি কর্টিসল হরমোনের সিক্রেশন যদি বাড়ে, তাহলে ফ্যাট কিন্তু অ্যাবডোমেনে গিয়ে বেশি কিন্তু জমা হয়, ফলে বেলি ফ্যাট কিন্তু অনেকাংশে বেড়ে যায় বা ভিসেরাল ফ্যাট অনেকাংশে বেড়ে যায়, যেটা কিন্তু ভীষণ ভাইটাল এবং কমানো সকলেরই দরকার, যাতে কোনো রকম ডিজিজের হাত থেকে বা মেটাবলিক ডিসঅর্ডারের হাত থেকে যাতে রক্ষা পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আমরা জানি ওয়েট বাড়ার সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার চান্সেস অনেক বেড়ে যায়, মানে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার চান্সেস কিন্তু অনেকটা বেড়ে যায়।
এছাড়া যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, তাদের ক্ষেত্রে বেশ কিছু কিন্তু হরমোনাল ইমব্যালেন্স হয়, যেমন টেস্টোস্টেরন এবং হচ্ছে বা প্রজেস্টেরনের ইমব্যালেন্স দেখা দেয়, যেগুলোকে আমরা সেক্স হরমোন বলি। ফলে এই ক্ষেত্রে সমস্যা হয় যেটা, সেটা হচ্ছে এখানে ওয়েট বেশি পুট অন হয় এবং ক্যালোরি এক্সপেন্ডিচার অনেকটা কমে যায়। হাইপোথাইরয়েডিজম মানে যেখানে থাইরয়েডটা আন্ডার অ্যাক্টিভ, সেক্ষেত্রে কিন্তু এনার্জি এক্সপেন্ডিচার অনেকটা কমে যায় এবং ওয়েট পুট অন খুব তাড়াতাড়ি হয়, মেটাবলিজম অনেকটা কমে যায়। তো খেয়াল রাখতে হবে, হরমোনস কিন্তু আমাদের ওয়েট মেনটেনের জন্য, আমাদের শরীরকে ঠিকঠাক রাখার জন্য কিন্তু ভীষণ উপকারী। তার জন্য কি করা উচিত? তার জন্য আমাদের লাইফস্টাইল মডিফিকেশান করা, একটা নিউ ব্যালেন্স ডায়েট এবং এক্সারসাইজের কিছু রেজিমেন্টকে কিন্তু ঠিক করা উচিত। তো এই বিষয়তে এই জিনিসগুলো যদি জানতে হয়, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7439913981, বা আমার ইউটিউব চ্যানেলকেও ফলো করতে পারেন, যেখানে আমি ছোটো ছোটো করে এই ধরনের টিপস দিতে দিতে যাই। তো যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবেন যে আপনাদের ভালো লাগলো কি না। Thank you.